আসমান ভরা তারা, উজ্জ্বল চাঁদ আর দীপ্ত সূর্য, এসবকেই হাররানের মানুষ রব ভেবে পূজা করত। কিন্তু ইবরাহীমআলাইহিসসালাম হিকমত আর যুক্তি দিয়ে প্রমাণ করলেন, যা অস্ত যায়, যা মুছে যায়, তা কখনোই রব হতে পারে না। সত্যিকারের রব একমাত্র আল্লাহ, যিনি আসমান জমিনের সৃষ্টিকর্তা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব ইবরাহীম আলাইহিস সালামের সেই ঐতিহাসিক ঘটনার কথা, যখন তিনি তার জাতিকে যুক্তি ও প্রমাণ দিয়ে বুঝিয়েছিলেন আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই।
তারার পূজা করত যারা। ইবরাহীমআলাইহিসসালাম শামদেশে পৌঁছালেন। সেখানে হাররান এলাকার লোকজন তারার পূজা করত। ইবরাহীমআলাইহিসসালাম ভাবলেন, এদেরকে দাওয়াত দিতে হবে আল্লাহর দিকে। তাই তিনি একটি কৌশল বের করলেন। তিনিও ওদের সাথে বেরিয়ে পড়লেন রাতের বেলায়। সন্ধ্যার পর আকাশে তারা দেখা যেতে লাগল এক এক করে। সবার আগে দেখা গেল শুকতারা। ওটা দেখিয়ে ইবরাহীম বললেন, এটিই কি আমার রব? একটু পর তারাটি অস্ত গেল। ইবরাহীম বললেন, না, যেটা অস্ত যায় আমি সেটা ভালোবাসি না। এরপর উদিত হল চাঁদ। রাতের আকাশে ঝলমল করতে লাগল চাঁদটি। তিনি বললেন, এটাই কি আমার রব? একসময় চাঁদও ডুবে গেল। এরপর সকাল হল, সূর্য উঠল, আলোয় ভরে গেল চারদিক। ইবরাহীম বললেন, এটাই কি আমার রব? এটা সবচেয়ে বড়। কিন্তু সন্ধ্যাবেলায় সূর্যও ডুবে গেল। এবার ইবরাহীমআলাইহিসসালাম বললেন, তোমরা যাদেরকে শরিক করো আমি তাদের থেকে মুক্ত। আমি চেহারা ফেরাচ্ছি একমাত্র আল্লাহর দিকে, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। আমি মুশরিক নই। আল্লাহ বলেন, এই ছিল আমার যুক্তি প্রমাণ যা আমি ইব্রাহিমকে দিয়েছিলাম তার জাতির বিরুদ্ধে। এভাবে ইবরাহীমআলাইহিসসালাম যুক্তি ও বুদ্ধির সাহায্যে তার জাতিকে ডাকলেন আল্লাহর ইবাদতের দিকে। তবুও হাররানের লোকজন অযথা তর্ক করতে লাগল। তাই ইবরাহীম সেখান থেকেও হিজরত করলেন। এবার চললেন মিশর।
আলোচনাটি সূরা আনআম ৬/৭৫/৮১ নং আয়াত অনুসারে সাজানো হয়েছে।
কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার ৩৯-৯। আল্লাহ মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক ৯৬-৫। তাই আমরা নিজে জানি না, আল্লাহ তাআলাই জানার সুযোগ করে দেন।
হাদিস: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, প্রত্যেক মুসলিমের ওপর জ্ঞান অর্জন করা ফরজ। ইবনু মাজাহ 224। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহি মুসলিম, হাদিস 2699।
ভালো থেকো শূন্যতা অফিসিয়াল চ্যানেলের বৈশিষ্ট্য: ১. আবেগময় শর্ট ভিডিও। ১. আবেগময় ফুল ভিডিও। ৩. ইসলামী ইতিহাস ও ইসলামিক গল্প। ৪. কোরআন হাদিস থেকে মাসালা মাসায়েল। ৫. জীবনের নানান মুহূর্তের আবেগঘন আলোচনা। ৬. এবং আরও নানা ইসলামিক আলোচনা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, তবে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, আপনার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তরে আলো জ্বালাতে পারে, কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। হয়তো আপনার একটি শেয়ারই হবে কারো হিদায়েতের কারণ, আর সেই সওয়াবের অংশীদার হবেন আপনিও ইনশাআল্লাহ। আমি আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি, কারণ আমি বিশ্বাস করি মানুষের অন্তরে পরিবর্তন আনার শক্তি লুকিয়ে আছে আবেগের মাঝেই। হয়তো আমার এই সামান্য প্রচেষ্টা কারো ভাঙা মন জোড়া লাগাবে, কারো অন্ধকার রাতকে আলোর ভোরে রূপান্তর করবে, অথবা কারো জীবনে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগাবে। আর যদি আপনার হৃদয়েও সামান্য আলো ছুঁয়ে যায়, তবে বুঝব আমার এই পরিশ্রম সার্থক। একটি ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করুন ভালো থেকো শূন্যতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উপকারী জ্ঞান অর্জন করার তাওফিক দিন এবং সেই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। প্রিয় দর্শক, হৃদয়ে ভালোবাসা রাখবেন, দোয়ায় রাখবেন, সাথে থাকবেন। ভালো থেকো শূন্যতা।